সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে বর্তমানে বিভিন্ন কোম্পানি কর্মী নিয়োগ দিতেছে। সরকারিভাবে দেশের বাইরে যেতে চাচ্ছেন তাদের জন্য আবারও একটি নতুন সার্কুলার নিয়ে আসলাম। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আগে থেকেই আমার চ্যানেলটি ফলো করেন তারা জানেন এই চ্যানেলের মাধ্যমে সরকারি কোনো নিয়োগ আসলে আমরা আপলোড করে থাকি। আজকের এই সার্কুলারটিতে বিভিন্ন পদে কর্মী নিয়োগ দিয়েছে। টোটাল আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা যদি গুনে দেখি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, টোটাল 17 পদে কর্মী নিয়োগ দিয়েছেন। আপনারা যারা সরকারিভাবে দেশের বাইরে যেতে চাচ্ছেন, আপনার রিলেটেড যদি কোনো নিয়োগ থাকে আজকের এই সার্কুলারে, আপনি চাইলেই এই সার্কুলার মাধ্যমে সরকারিভাবে আবেদন করতে পারেন এবং সরকারি খরচের মাধ্যমে। আপনারা জানেন সরকারি যেই খরচ থাকে সেটা খুবই সীমিত, সেই সীমিত খরচের মাধ্যমে আপনারা চাইলে যেতে পারবেন। এবং আজকের সর্বোচ্চ এই সার্কুলার সর্বোচ্চ স্যালারি হচ্ছে 1,12,000 টাকা। আজকের এই সার্কুলারে বিস্তারিত আলোচনা করা হবে আপনারা কোন ওয়েবসাইট থেকে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করতে হয় সেই বিষয়ে আলোচনা করা হবে। আপনার থাকা খাওয়ার খরচ বিষয়ে, যাওয়ার জন্য কত টাকা খরচ হতে পারে, সরকারের ফি কত, টোটাল বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সরকারের অ্যাপ্লিকেশন যেই বোয়েসেলের ওয়েবসাইট। এখানে হচ্ছে সরকারি যেই অনলাইনে যে নিয়োগগুলো দিয়ে থাকে দেশের বাহিরে সেটা হচ্ছে boesl। আপনারা চাইলে তাদের ফেসবুক পেজ ফলো রাখতে পারেন এবং আমি ডিসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ দিয়ে রাখবো, সেখানে আমাদের একটি গ্রুপ, সেখানে আমরা হচ্ছে নতুন যে সার্কুলারগুলো আসে সেই সার্কুলারগুলো আমরা আমাদের গ্রুপে আপলোড করি। আপনি চাইলে সেই গ্রুপে জয়েন হতে পারেন। এবং আপনারা যারা হচ্ছে অনলাইনে আবেদন করতে পারবেন না তাদের জন্য ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে সেই নাম্বার থেকে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি কল দিলে হয়তো পাবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, পাসপোর্ট পাঠাতে পারেন। যদি আপনি আবেদন করান সেক্ষেত্রে আপনাকে আবেদন করে দেওয়া যাবে। এবং আপনারা চাইলে এই লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে নিজেরাও আবেদন করতে পারবেন। ওকে, আমরা সার্কুলার সম্পর্কে আলোচনা করি এবং বিস্তারিত সব বিষয়ে আলোচনা করব। ফুল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন এবং নতুন নতুন সার্কুলার দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনার জন্য ভালো হবে, নতুন সার্কুলার আসলে আপনার কাছে নোটিফিকেশন যাবে। ওকে, আমরা আজকের যে সার্কুলারটি সেটা সম্পর্কে আলোচনা করি এবং অন্য আরেকটি সার্কুলারও আছে, আমরা আমাদের চ্যানেল থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। ওকে, আমরা আজকের সার্কুলার সম্পর্কে আলোচনা করি।
এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম যে কোম্পানিটা আছে সেটার নাম হচ্ছে ইসলামিয়া জিয়া STN BST। এটি হচ্ছে এসি টেকনিশিয়ান। যারা হচ্ছে এসি রিলেটেড কাজ জানেন, তারা এসির কোনো প্রবলেম হইলে ঠিক করতে পারেন, তারা চাইলে এখানে আবেদন করতে পারেন। তাদেরকে স্যালারি দেওয়া হবে, পদের সংখ্যা হচ্ছে একজন, তাদেরকে স্যালারি দেওয়া হবে মাসিক $1000। এটা হচ্ছে ব্রুনাই ডলার। আপনি যদি ব্রুনাই ডলার কনভার্ট করেন, আপনি যদি গুগলে এসে ব্রুনাই টু বাংলা টাকা কনভার্ট করেন, দেখতে পাচ্ছেন $1000 স্যালারি আসতেছে 93,000 টাকা। এবং এখানে আপনার থাকা কোম্পানি বহন করবে। এখানে দেখতে পাচ্ছেন, এটা আমি বিস্তারিত আলোচনা করব থাকা খাওয়া খরচ বিষয়ে। এবং 1 লক্ষ প্রায় 93,000। এবং আপনি যদি ওভার টাইম করেন সেক্ষেত্রে আপনার স্যালারি আরও বাড়বে। এবং আপনার বয়স 20 থেকে 45-এর ভিতরে থাকতে হবে এবং অভিজ্ঞতা 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে যেই সবগুলো পদের জন্যই 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর যে কোম্পানিটা আছে সেটা HDR STN BSD। তাদের ফোরম্যান লাগবে হচ্ছে 2 জন, তাদেরকে দেওয়া হবে মাসিক $1200 ব্রুনাই টাকা, যা বাংলাদেশ টাকায় কনভার্ট করলে 1,12,000 টাকার মতো আসে। বয়স লাগবে হচ্ছে 20 থেকে 50 বছর। আপনার বয়স যদি 20 থেকে 50-এর ভিতর হয়, আপনি চাইলে এখানে আবেদন করতে পারেন। 3 নম্বর জেনারেল লেবার লাগবে 2 জন, $22 দিবে দৈনিক, 30 থেকে 45-এর ভিতরে থাকতে হবে বয়স। আর 4 নম্বরে লাগবে হচ্ছে জেনারেল লেবার, মাসিক $600 দিবে এবং পদের সংখ্যা 6 জন, 25 থেকে 50। আশা করি এগুলো আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমি জাস্ট শর্টকাটে বলে যে আপনাদেরকে। 5 নম্বরে সুপারভাইজার লাগবে 2 জন এবং 750 থেকে $800 দিবে মাসিক। এবং এখানে হচ্ছে সুপারভাইজার, তার কি ধরনের সুপারভাইজার সেটা উল্লেখ করে দিয়েছে, আপনি এখান থেকে দেখে নেবেন। বিসিএস ইঞ্জিনিয়ারিং সিভিল, যারা এই রিলেটেড আছেন তারা চাইলে এখানে অনলাইনে আবেদন করে ফেলতে পারেন। 5 নম্বরে এই কোম্পানিটি অনেকগুলো পদেই কর্মী নিয়োগ দিয়েছে। দেখতে পাচ্ছেন এই কোম্পানিটাও অনেক বড় একটি কোম্পানি, তারা অনেকগুলো পদে বিভিন্ন পদে কর্মী নিয়োগ দিয়েছে এবং তাদের ফোরম্যান লাগবে হচ্ছে 2 জন, $700 দিবে এবং ড্রাইভার লাগবে হচ্ছে 4 জন, যারা ড্রাইভার আছেন তারাও আবেদন করে ফেলতে পারেন। $25 লাগবে, $25 দিবে এবং বয়স পঞ্চম শ্রেণী ক্লাস 5 পর্যন্ত আপনি পড়াশোনা থাকতে হবে। বয়স হতে হবে 25 থেকে 38 এবং টেকনিশিয়ান 2 জন, 700 থেকে $800 দিবে। সবগুলো হাই স্যালারি আছে অনেকগুলোতেই। ইলেকট্রিশিয়ান 5 জন লাগবে তাদের, এক্সকেভেটর অপারেটর লাগবে হচ্ছে 2 জন, $25 দিবে যারা হচ্ছে বেকো চালাতে জানেন এবং পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষাগত অভিজ্ঞতা থাকতে হবে। এডুকেশন পঞ্চম শ্রেণী, এডুকেশন পঞ্চম শ্রেণী এবং হচ্ছে মেকানিক লাগবে হচ্ছে 2 জন, তাদেরকে হচ্ছে $30 দৈনিক দিবে, সেগুলো তো পঞ্চম শ্রেণী। এবং প্লাম্বার লাগবে হচ্ছে 2 জন, $22 দিবে, 25 থেকে 38। স্টিল ওয়ার্কার লাগবে, স্টিল ওয়ার্কার এবং হচ্ছে কার্পেন্টার, টেইলর, তারপর হচ্ছে ব্রু AM শ্রমিক 7 জন। এখান থেকে আপনি দেখে নিন সবগুলো কোন পদে এই জিনিসগুলো আপনি দেখে নিন সবগুলো বিস্তারিত। আমি জাস্ট শর্টকাটে বলে দিই কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে। দৈনিক $20 লাগবে 25 থেকে 38 পঞ্চম শ্রেণী। এবং 6 নম্বরে ফাইবার লিঙ্ক স্টেন বিস্টের জেনারেল হেল্পার লাগবে হচ্ছে দুইজন সাধারণ শ্রমিক, দৈনিক হচ্ছে $20, তার 18 থেকে 50 বছর, উচ্চ মাধ্যমিক। আজকের এই সার্কুলারটি দেখতেই পাচ্ছেন অনেকগুলো পদেই ভালো পরিমাণ স্যালারি দিতেছে। যারা এই রিলেটেড কাজের অভিজ্ঞতা আছে তারা চাইলে আবেদন করেই ফেলতে পারেন এবং আবেদনের সময় খুবই সীমিত। চাকরির শর্তাবলী হচ্ছে 2 বছর এবং কর্মঘণ্টা হচ্ছে 8 ঘন্টা। থাকা কোম্পানি বহন করবে এবং খাবার কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তারপরে হচ্ছে অন্যান্য শর্তাদি আমি শর্টকাটে জাস্ট উল্লেখ করে দিই যে এই বিষয়গুলো মেন। আপনাকে এই তারিখের ভিতরে আবেদন করতে হবে, 25/11 14/11/2025 তারিখের ভিতরে আবেদন করতে হবে। বাকি জিনিসগুলো আপনি দেখে নিন, আপনারা সার্কুলারটি ভালোভাবে দেখে নিন। আমি লাইন বাই লাইন যদি বলতে যাই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, জাস্ট শর্টকাটে আপনাদেরকে বলে দিই, আপনারা বিস্তারিত দেখে নিন। এই সার্কুলারটি আমাদের গ্রুপে দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। এবং বোয়েসেলের যে ওয়েবসাইট, আপনি ক্রোম ব্রাউজারে এসে boesl লিখে সার্চ করলে সার্কুলারটি পেয়ে যাবেন, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনি চাইলে সেখান থেকে ডাউনলোড করতে পারেন। আপনাদের খরচ কত টাকা খরচ হতে পারে সেই বিষয়ে আলোচনা করি। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের টোটাল boesl যে ফি সেটা হচ্ছে 56,350 টাকা। এবং আধা দক্ষ যারা আছেন, যারা হচ্ছে কাজ কম জানেন, তাদের জন্য হচ্ছে 44,850 টাকা হচ্ছে এটা আপনাদের boesl খরচ। এবং সোনালী ব্যাংক মগবাজার শাখা থেকে হচ্ছে আপনারা টাকা দেওয়ার পরে ব্যাংকের রিসিপ্ট সেটা হচ্ছে boesl অফিসে নিয়ে জমা দিবেন। এবং অনেকেই ভাবেন যে ইন্টারভিউ দেওয়ার আগেই সম্ভবত বোয়েসেলের ফিটা জমা দিতে হয়, না, বিষয়টা এরকম না। আপনি প্রথমে ইন্টারভিউ দিবেন, আপনি যখন অনলাইনে আবেদন করবেন, আবেদন করার পরে এক মাসের ভিতরে আপনাকে SMS পাঠাবে আপনার ফোনে, আপনি যেই নাম্বার দিয়ে আবেদন করবেন ওই নাম্বারে মেসেজ পাঠাবে। আপনি সেখান থেকে মেসেজ দেখে ইন্টারভিউ দেওয়ার জন্য চলে যাবেন। ইন্টারভিউ ডেটটা মেসেজের ভিতরে দেওয়া থাকে।
আবেদন করার সাথে সাথে আপনি ইন্টারভিউ ডেটটা পাবেন না। আপনি মেসেজ থেকে ইন্টারভিউর তারিখটা দেখে boesl অফিসে যাবেন, গিয়ে ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউ দেওয়ার পরে যদি সিলেক্ট হন তখন আপনাকে তারা মেডিকেল করাবে, সেখানে মেডিকেল ফিটা আপনাকে দিতে হবে। মেডিকেল ফি দেওয়ার পরে boesl থেকে 1 থেকে 1,500 টাকার ভিতরে মেডিকেল ফিটা নিয়ে থাকে। মেডিকেল করার পরে যদি আপনি সুস্থ বা ফিট থাকেন সেক্ষেত্রে আপনাকে বোয়েসেলের যে ফিটা আছে সেটা জমা দেওয়ার জন্য বলবে। এইগুলো হচ্ছে আপনি যখন সিলেক্ট হবেন, সিলেক্ট হওয়ার পরেই আপনার কাছ থেকে করা হবে। যদি আপনি সিলেক্ট না হন সেক্ষেত্রে আপনার কাছ থেকে কোনো টাকাও নেওয়া হবে না, আপনাকে কোনো মেডিকেলও করানো হবে না। যারা সিলেক্ট হয় ইন্টারভিউতে তাদেরকেই হচ্ছে এইগুলো করানো হয় এবং তাদের কাছ থেকে boesl পেমেন্ট নিয়ে থাকে এবং যাদের কাছ থেকে পেমেন্ট নেয় তাদেরকে অবশ্যই ভিসা দিয়ে দিবে boesl। আর বোয়েসেলের যেই বাইরে অনেক ধরনের দালাল থাকে, আপনারা তাদের কাছ থেকে দূরে থাকবেন। তারা বলেই দিয়েছে যে আপনি প্রতারণা থেকে সাবধান থাকেন এবং বোয়েসেলে কোনো নগদ অর্থ গ্রহণ করে না, boesl আপনার কাছ থেকে কোনো হাতে লেনদেন করবে না এবং কাউকে কোনো অর্থ প্রদান করবেন না। আপনি কাউকে টাকাও দিবেন না এবং boesl কোনো হাতে লেনদেন করে না। ওকে, এবং হচ্ছে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের বিষয়টা আমি আর একটু ক্লিয়ার করি আপনাদেরকে। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে যাবেন, দেখবেন ভিডিওর নিচে মোর বাটন ক্লিক আছে, মোর আছে, এই মোর বাটনে আপনি জাস্ট ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরেই দেখতে পাবেন boesl website Link, এই লিঙ্কে জাস্ট ক্লিক দিবেন। এই এখানে সবুজ একটি লিঙ্ক থাকবে, এই লিঙ্কে ক্লিক দিবেন এবং তার নিচে আছে WhatsApp community. আপনি চাইলে এখানে এই লিঙ্কে ক্লিক দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ যেই গ্রুপটি আছে সেখানে জয়েন হতে পারেন। আপনি জয়েন হলে আপনার আমরা নতুন নতুন যখন সার্কুলারগুলো আপলোড দিব আপনি তখন দেখেই আবেদন করে ফেলতে পারবেন। এবং তার নিচে হচ্ছে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখছি, আপনার চাইলে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লিঙ্কে ক্লিক দেওয়ার পরে এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনি রেজিস্ট্রেশন করবেন, আপনার ছবি, আপনার পাসপোর্ট, আপনার সিভি, আপনার কাজের যদি কোনো সার্টিফিকেট থাকে সেই আপনার কাজের কোনো সার্টিফিকেট থাকলে সার্টিফিকেট দিবেন এবং আপনার এডুকেশনাল সার্টিফিকেট থাকলে সেগুলো দিবেন। সবগুলো দেওয়ার পরে আপনার ফ্যামিলি ডিটেলস সব কিছু দিয়ে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে তারপর হচ্ছে আপনি অ্যাপ্লাই বাটন ক্লিক দিয়ে আপনি যেই পদের উপরে অ্যাপ্লাই করবেন এবং আপনি কোম্পানিগুলো দেখে নেবেন। সার্কুলার থেকে কোম্পানি দেখে এইখানে অনেকগুলো পদে কর্মী নিয়োগ আছে, এখান থেকে দেখে জাস্ট আপনি আবেদন করে ফেলবেন। ওকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনার এই ভিডিওটি উপকার এসেছে। আর যাদের উপকার এসেছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। ওকে, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।